আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় চরভদ্রসনবাসী, সুখবর, সুখবর, সুখবর। চরভদ্রসনে আজকে উদ্বোধন হইল চরভদ্রাসন digital hospital and diagnostic centre. প্রিয় চরভদ্রসনবাসী, আপনারা বিভিন্ন চিকিৎসা সেবা নেওয়ার জন্য চরভদ্রাসন থেকে অনেক দূরে ফরিদপুরে হচ্ছে আপনারা আসতেন, সেখানে যে আপনাদের উন্নত মানের চিকিৎসা নিতে হতো যে কোনো রোগ ব্যাধির জন্য এবং হচ্ছে সিজার, অন্যান্য সমস্যার জন্য। তো এখন থেকে হচ্ছে আপনারা সেই সমস্যার সমাধান আপনাদের নিজ এলাকায় চরভদ্রসনেই পাবেন। এখানে হচ্ছে ভিআইপি ভাবে চিকিৎসা করা হবে, উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে চরভদ্রাসন ডিজিটাল হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আপনারা সকল ধরনের সেবামূলক চিকিৎসার ব্যবস্থা রয়েছে। আরেকটা বিষয় এখান থেকে বলে রাখি, আজকে উদ্বোধন উপলক্ষে চরভদ্রাসন ডিজিটাল হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আজকে থেকে এক সপ্তাহ ফ্রি চিকিৎসার ব্যবস্থা করতেছে ওনরা এখানে। এখানে আপনি চাইলে ফ্রি চিকিৎসা নিতে পারেন। এটা হসপিটাল কর্তৃপক্ষ এখানে নতুন হসপিটাল হওয়াতে তারা হচ্ছে এটা এই এলাকার জনগণের কথা চিন্তা করে, চরভদ্রসনের মানুষের কথা চিন্তা করে এক সপ্তাহ ফ্রি সার্ভিসিং দিচ্ছে চিকিৎসার ব্যাপারে। হসপিটাল কর্তৃপক্ষ আমাকে এটা জানিয়েছে। তো আর হচ্ছে দেখেন, চরভদ্রসনের মানুষ কিন্তু অনেকদিন যাবৎ হচ্ছে চিকিৎসা নেওয়ার জন্য তারা হচ্ছে ফরিদপুর জেলায় তাদের হচ্ছে আসতে হইতো, ফরিদপুর সদরে। তো এখন থেকে তারা চাইলে প্রাইভেট ভাবে যে চিকিৎসাগুলা নিবে, এটি একটি private hospital and diagnostic centre, এখানে সব ধরনের চিকিৎসা তারা নিতে পারবে। আর এই হসপিটালের হচ্ছে ব্যবস্থাপনা সবকিছু অনেক ভালো এবং অত্যাধুনিক ডিজিটাল পদ্ধতিতে করা হয়েছে। এখানে দেখতেছেন বহুতল একটি ভবন, এই পুরা ভবনটাই কিন্তু এই হসপিটালের। তো আমার কাছে অনেক ভালো লাগছে। ভিতরে আমি গিয়েছিলাম, ওইখানে কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু এবং অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে হচ্ছে এটা করা। এখানে আপনারা চিকিৎসা সেবা নিতে পারবেন। চরভদ্রসনবাসীর জন্য এটা বিরাট এক সুখবর বয়ে নিয়ে আসছে। আপনারা নিঃসন্দেহে এখান থেকে যে কোনো সেবামূলক চিকিৎসা আপনারা এখান থেকে নিতে পারবেন। আর হচ্ছে আমি যতটুকু জানি, এখানে হচ্ছে মানসম্মত ডক্টর দিয়ে হচ্ছে চিকিৎসা করানো হবে, যারা আসলে গ্রাজুয়েট কমপ্লিট করছে এবং হচ্ছে এক্সপিরিয়েন্স রয়েছে যাদের, সেই সকল ডক্টর দিয়েই হচ্ছে এখানে চিকিৎসা দেওয়া হবে। তো অবশ্যই আপনারা আসবেন। আর হচ্ছে এই হসপিটালটি হচ্ছে ফরিদপুর থেকে চরভদ্রাসন যাওয়ার, বাজারে যাওয়ার একটু আগে হাতের বাম সাইডেই দেখবেন একটি বহুতল ভবন। অনেক অত্যাধুনিক পদ্ধতিতে হসপিটালটি ডিজাইন করা হয়েছে। সেটি হচ্ছে আপনার হচ্ছে চরভদ্রাসন digital hospital and diagnostic centre. এখানে কিন্তু এই যে লোগোটা দেখতেছেন, digital hospital and diagnostic centre, এটাই কিন্তু হচ্ছে চরভদ্রাসন digital hospital and diagnostic centre. এখানে আসলে আপনারা যে কোনো সেবামূলক চিকিৎসা নিতে পারবেন এবং এখানে কিন্তু সম্পূর্ণ প্রাইভেট ভাবে করা হয়।